নমস্কার, Exam Bangla র অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের সমস্ত পুলিশ চাকরি প্রার্থীদের জন্য বিরাট বিরাট সুখবর, কারণ কয়েকদিন আগেই কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যা আমরা Exam Bangla র অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছিলাম। এবং আজকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে কিন্তু প্রায় 10,000-এরও বেশি শূন্য পদে কনস্টেবল এবং লেডি কনস্টেবল নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। অনস্ক্রিন আপনারা যেটা দেখতে পাচ্ছেন, নোটিশ দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে। এবং দেখুন, information to applicants for submission of application for recruitment to the post of constable in West Bengal Police 2024। একদম লেটেস্ট নতুন নোটিফিকেশান, যে নোটিশটা আসার কথা ছিল, একদম পরপর বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেব কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে, কোয়ালিফিকেশান। এবং প্রথমেই জানিয়ে রাখি, পরীক্ষা যে পদ্ধতি, সিলেকশন প্রসেস, সেখানে বিরাট পরিবর্তন করা হয়েছে। আশা করি আপনারা অনেকে এটা নিয়ে অবগত রয়েছেন, যারা জানেন না তাদেরকেও বিস্তারিতভাবে জানাবো। এর জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনারা ভিডিওতে লাইক করলে আমরা নেক্সট ভিডিও তৈরির জন্য অনেক উৎসাহ পাই। বন্ধুরা, অনস্ক্রিন দেখুন, এখানে বলা হচ্ছে name of the post constable in West Bengal Police. প্রথমে আমি আপনাদেরকে যে বলেছিলাম কলকাতা পুলিশের ভ্যাকেন্সি, সেটা আলাদা একটা নোটিফিকেশান, যেখানে 3700-রও বেশি ভ্যাকেন্সি রয়েছে। এটা কিন্তু পুরোটাই ওয়েস্ট বেঙ্গল পুলিশে রিক্রুট করা হবে, ওকে। এবং দেখুন, পে স্কেল বলা রয়েছে অ্যাজ পার এক্সিস্টিং রুল, বিগত দিনে যে পে স্কেল ছিল সেটাই রয়েছে, সেই হিসেবেই বেতন দেওয়া হবে। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো ভ্যাকেন্সি কত রয়েছে। ভ্যাকেন্সি রয়েছে টোটাল ভ্যাকেন্সি 10,255, 10,255টা ভ্যাকেন্সি রয়েছে, যার মধ্যে কনস্টেবল এবং লেডি কনস্টেবল এই আকারে ভাগ করে দেওয়া রয়েছে। এখানে দেখুন বাম দিকে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা রয়েছে, general, SC, ST, OBC, civic volunteer, মানে যাদের জন্য সংরক্ষিত রয়েছে সেই হিসেবে ভাগ করা রয়েছে। 10,255টা ভ্যাকেন্সির মধ্যে মেল ক্যান্ডিডেট অর্থাৎ কনস্টেবলের জন্য 7,228টা এবং লেডি কনস্টেবলের জন্য রয়েছে 3,027টা। এটাই হচ্ছে ভ্যাকেন্সি। টোটাল দারুণ ভ্যাকেন্সি দিয়েছে। খবর শোনা যাচ্ছিল যে 12,000 মতো ভ্যাকেন্সি আসবে, তবুও এখানে 10,000 দিয়েছে, অসুবিধে নেই, তবুও ঠিকঠাক, কারণ কলকাতা পুলিশে আবারও 3,700 ভ্যাকেন্সি যেটা দিয়েছে, এই দুটো মিলিয়ে অনেকটাই ভ্যাকেন্সি, আপনাদের কাছে বিরাট বড় একটা সুযোগ সামনে অপেক্ষা করছে। এবারে দেখুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কি কি আপনার যোগ্যতা থাকতে হবে। Must be a citizen of India, আপনাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে।
নেক্সট হচ্ছে বয়স কত হতে হবে? বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। এটা চেঞ্জ করা হয়েছে রিসেন্টলি, কারণ কি আগে 18 থেকে 27 হতো, কলকাতা পুলিশের ক্ষেত্রেও এই 30 বছর পর্যন্ত দেওয়া হয়েছে মেবি। এবং এই বয়সটা হিসাব করবেন 1 জানুয়ারি 2024 তারিখের হিসেবে আপনার বয়সটা 18 থেকে 30-এর মধ্যে হতে হবে। বুঝতে পারলাম? SC ST candidate, OBC candidate যারা রয়েছেন সংরক্ষিত শ্রেণীভুক্ত প্রার্থীরা, তারা সরকারি নিয়ম অনুযায়ী বয়স সীমায় ছাড় পাবেন। এবারে নেক্সট দেখুন এডুকেশনাল কোয়ালিফিকেশান। এই বিষয়টা কারোরই অজানা নয়, আপনাকে মাধ্যমিক পাশ করতে হবে যে কোনো board, West Bengal Board of Secondary Education হতে পারে অথবা সরকার অনুমোদিত যে কোনো বোর্ড থেকে আপনি যদি মাধ্যমিক পাশ করে থাকেন তাহলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। ল্যাঙ্গুয়েজ এখানে কি বলা হচ্ছে দেখুন, বলা হচ্ছে the applicant must be able to speak, read and write in Bengali language. Bangla ভাষা আপনাকে পড়তে, লিখতে এবং বলতে জানতে হবে। ওকে, এবং উত্তরবঙ্গের ক্যান্ডিডেটদের জন্য যাদের মাতৃভাষা নেপালি তাদের জন্য এই বাংলা ভাষাটা বাধ্যতামূলক নয়। এবারে দেখুন শারীরিক যোগ্যতা, কি কি শারীরিক যোগ্যতা লাগবে এক নজরে একটু দেখে নিন। প্রথম হচ্ছে মেল ক্যান্ডিডেটদের জন্য, অর্থাৎ কনস্টেবলদের জন্য কি বলা হচ্ছে, ক্যাটাগরিটা আগে বুঝে নিন, আমি এই দ্বিতীয়টা প্রথমে বলবো। বলা হচ্ছে যারা কনস্টেবল পদে আবেদন করবেন পুরুষ প্রার্থী, যারা গোর্খা, গাড়োয়ালিস, রাজবংশী এবং শিডিউল ট্রাইব বা এসটি শ্রেণীভুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে হাইট হতে হবে 160 সেমি, ওয়েট হতে হবে 53 কেজি, উচ্চতা হতে হবে 76 সেন্টিমিটার এবং আপনাকে 81 সেন্টিমিটার পর্যন্ত ফোলানোর ক্ষমতা থাকতে হবে, এক্সট্রা 5 সেমি আপনাকে এক্সপানশন করতে হবে। ওকে, নেক্সট যেটা বলা হচ্ছে এই গোর্খা, গাড়োয়ালিস, রাজবংশী এবং শিডিউল ট্রাইব বাদে বাকি যারা রয়েছেন, ওকে, এই ক্যাটাগরি বাদে বাকি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে হাইট হতে হবে 167 সেমি, ওয়েট হতে হবে 57 কেজি এবং চেস্ট হতে হবে 78 সেমি, 83 সেন্টিমিটার পর্যন্ত ফোলানোর ক্ষমতা থাকতে হবে, অর্থাৎ 78 প্লাস 5 সেন্টিমিটার আপনাকে এক্সট্রা ফোলাতে হবে বা এক্সপ্যানশন করতে হবে। এবারে ফিমেল ক্যান্ডিডেট বা লেডি কনস্টেবলদের ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া রয়েছে, এখানেও আমি এই দ্বিতীয় পার্টটা প্রথমে বলবো। যারা গোর্খা, গাড়োয়ালিস, রাজবংশী এবং শিডিউল ট্রাইব শ্রেণীভুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আপনার এখানে যেটা বলা হচ্ছে হাইট হতে হবে, উচ্চতা হতে হবে 152 সেন্টিমিটার, আপনার ওয়েট হতে হবে 45 কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে চেস্ট পরিমাপ করা হয় না, তাই এখানে not applicable লেখা রয়েছে।
ক্লিয়ার? নেক্সট, এই গোর্খা, গাড়োয়ালিস, রাজবংশী, শিডিউল ট্রাইব বাদে বাকি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে 160 সেমি উচ্চতা লাগবে, ওজন হতে হবে 49 কেজি, এখানেও চেস্ট দেখা হবে না। এবং প্রথমবারের জন্য পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে নতুন একটা ক্যাটাগরি অ্যাড করা হয়েছে থার্ড জেন্ডারদের জন্য। ওকে, যেটা কলকাতা পুলিশ কনস্টেবলের যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান সেখানেও দেওয়া ছিল, এই থার্ড জেন্ডারদের জন্য আলাদা একটা ক্যাটাগরি দেওয়া হয়েছে, এখানেও কিছু পরিমাণ ছাড় দেওয়া হচ্ছে। এবারে বুঝে দেখুন, যারা থার্ড জেন্ডার রয়েছেন তারাও এখানে পুলিশে আবেদন করতে পারবেন। যারা গোর্খা, গাড়োয়ালিস, রাজবংশী এবং শিডিউল ট্রাইব শ্রেণীভুক্ত রয়েছেন তাদের জন্য উচ্চতা লাগবে 155, আপনাদের ওজন লাগবে কত? 48 কেজি, এখানে চেস্ট দেখা হবে না। এবং যারা গোর্খা, গাড়োয়ালিস, রাজবংশী এবং শিডিউল ট্রাইব বাদে বাকি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আপনার উচ্চতা হতে হবে 163 সেন্টিমিটার এবং ওয়েট হতে হবে 52 কেজি বা 52 কেজি। এবারে দেখুন ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা পিইটি, যে কত মিটার আপনাকে রান দিতে হবে। এখানেও কিন্তু সেই তিনটা ক্যাটাগরি রয়েছে, মেল, ফিমেল এবং ট্রান্সজেন্ডার। আমরা পরপর করে জেনে নেব। মেল ক্যান্ডিডেট, এদের ক্ষেত্রে আপনাকে 1600 মিটার রান করতে হবে 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে। ফিমেল ক্যান্ডিডেটদের জন্য 800 মিটার রান করতে হবে 4 মিনিটের মধ্যে। থার্ড জেন্ডার, এদের জন্য 800 মিটার রান করতে হবে 3 মিনিট 30 সেকেন্ডের মধ্যে। এবারে সবচেয়ে বড় প্রশ্ন যেটা হচ্ছে মেথড অফ রিক্রুটমেন্ট বা সিলেকশন প্রসেস একদম আমূল পরিবর্তন করে দেওয়া হয়েছে বিগত বছরগুলোর তুলনায়। আপনাদের কাছে আশা করি খবর রয়েছে। এখানে প্রথমে বুঝতে হবে যে বিগত দিনে কী কী সিস্টেম ছিল। ডব্লিউবিপির তরফে যে সিস্টেম ছিল কনস্টেবল, লেডি কনস্টেবল নিয়োগের, প্রথমে হতো প্রিলিমিনারি এক্সাম, ঠিক আছে? প্রথমে হতো প্রিলিমিনারি এক্সাম। প্রিলিমিনারি এক্সামে কোয়ালিফাই করলে নেক্সট হবে আপনাদের পিএমটি এবং পিইটি। পিএমটি বা পিইটি মানে কি, যেটা রিসেন্ট বললাম, শারীরিক যোগ্যতা এবং রান হবে। যদি আপনি এই পিএমটি এবং পিইটিতে কোয়ালিফাই করে যান, এবারে নেক্সট হবে আপনার main exam. Okay, main exam কত নম্বরের হতো? 85 নম্বরের মেন এক্সাম হতো। ওকে, এই প্রিলিমিনারি কত হতো? প্রথমে বলা উচিত ছিল আমার 100 নম্বরের হতো। তাহলে 100 নম্বরের প্রিলিমিনারিতে পাশ করলে পিএমটি পিইটি হবে, এখানে পাস করতে হবে। এখানে পাস করলে মেন এক্সাম হবে 85 নম্বরের। এই মেন এক্সাম পাস করলে দেন হবে ইন্টারভিউ কত নম্বরের? 15 নম্বরের। তাহলে যে ক্যান্ডিডেট এই মেন এক্সামে পাস করে 85 নম্বরের মধ্যে একটা স্কোর করেছে এবং ইন্টারভিউতে পাস করলে 15 নম্বরের মধ্যে একটা স্কোর করবে। এই 85 প্লাস 15 টোটাল যে 100 নম্বরের ওপর ডিপেন্ড করে আগে ফাইনাল মেরিট লিস্ট হতো, মানে কি মেন এক্সাম প্লাস ইন্টারভিউ মিলিয়ে ফাইনাল মেরিট লিস্ট হতো, সেই অনুযায়ী চাকরি হতো। ওকে, এই নোটিফিকেশনে প্রিলিমিনারি পরীক্ষাটাকে সম্পূর্ণরূপে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটা ভালো করে মনে রাখুন, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে, কলকাতা পুলিশের ক্ষেত্রে কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা রয়েছে, মানে পূর্বের যে নিয়ম সেই অনুযায়ী পরীক্ষা হবে। বোঝাতে পেরেছি ব্যাপারটা? তাহলে শুধু এই ডব্লিউবিপির জন্য। এবারে জেনে নেওয়া যাক এখানে কি কি সিস্টেম রয়েছে। তাহলে প্রথমে হবে রিটিন এক্সাম, মানে যেটা আপনারা মেন এক্সাম 85 নম্বরের দিতেন সেই সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। প্রথমে মেন এক্সামটা হবে, এটা ভেবে রাখুন, প্রিলিমিনারি হবে না, প্রথমেই মেন এক্সাম হয়ে যাবে। মেন এক্সামের পরে আপনার হবে physical measurement test, PMT PET, okay, PMT এবং পিইটি, তারপরে হবে ইন্টারভিউ। এবারে দেখুন রিটিন এক্সামিনেশন 85 নম্বরের পরীক্ষা হবে, এমসিকিউ প্যাটার্নের পরীক্ষা হবে, 1 ঘন্টা সময়সীমা, টোটাল মার্ক হচ্ছে 85 তো বললাম, 85টা অবজেক্টিভ টাইপের কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান 1 নম্বর করে, এখানে নেগেটিভ মার্কিং রয়েছে, প্রশ্ন বাংলা ভাষায় হবে, অসুবিধে নেই। অর্থাৎ আপনারা ভেবে নিন মেন এক্সামের সিলেবাস যেটা ছিল, যে প্রসেসে হতো সেই পরীক্ষাটাই হবে, প্রথমে হবে, কোনো প্রিলিমিনারি পরীক্ষা হবে না। সিলেবাস আপনার সামনে রয়েছে অনস্ক্রিন, দেখে নিন, সেম সিলেবাস রয়েছে। জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ 25 নম্বর, ইংরেজি থেকে আসবে 10 নম্বর, এলিমেন্টারি ম্যাথমেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ডের 25 নম্বর, রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইসিস 25 নম্বর। এবারে পরিষ্কারভাবে বুঝে নিন, প্রথমে আপনার মেন এক্সাম হবে। আপনি যদি মেন এক্সামে কোয়ালিফাই করেন তবেই আপনাকে পিএমটি বা পিইটিতে ডাকা হবে। এমন নয় যে আপনি মেন এক্সাম দেবেন, মানে মেন এক্সাম যতজন দেবেন সবাইকে এখানে ডাকা হবে। যারা মেন এক্সামে পাস করবেন তাদেরকেই শুধুমাত্র পিএমটি পিইটিতে ডাকা হবে। এবারে যদি আপনি পিএমটি এবং পিইটিতে কোয়ালিফাই করেন তবে সেক্ষেত্রে আপনাকে ইন্টারভিউতে ডাকা হবে। ইন্টারভিউ কত নম্বরের? 85 নম্বরের। এবং প্রথমে একটু আগেই যেমনটা বলছিলাম, আগের নিয়ম যেটা ছিল যে আপনি মেন এক্সামে যত পেয়েছেন, মানে এখানে যেটা প্রথমে পরীক্ষাটা হবে 85 নম্বরের পরীক্ষায় যে স্কোর করবেন এবং ইন্টারভিউতে 15 নম্বরের মধ্যে যে স্কোর করবেন, এই টোটাল 100 নম্বরের মধ্যে ধরুন আপনি 85-র মধ্যে এখানে আমি ধরে নিলাম, বাদ দিন এটা একটু টাফ হয়ে যাবে, আপনি ধরুন 85 নম্বরের মধ্যে এখানে 55 পেয়েছেন, কথার সাপেক্ষে বলছি, এখানে 15-র মধ্যে আপনি 10 পেলেন, তাহলে কত হলো?
এখানে হয়ে যাচ্ছে 65 আপনার হয়ে যাচ্ছে। এই 65 নম্বরের উপরে কিন্তু আপনার যে মেরিট লিস্ট সেটাই সাজানো হবে। 100 নম্বরের মধ্যে আপনি 65 পেয়েছেন, এইভাবে যেসব ক্যান্ডিডেট বেশি পাবে সেই অনুযায়ী সাজানো হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকটা, যেহেতু প্রিলিমিনারি পরীক্ষা থাকছে না, তাই এখানে কাট অফ অনেক বেশি যাওয়ার সম্ভাবনা রয়েছে, প্রতিযোগিতা অনেক বেশি হবে। তাই আপনারা যত বেশি ভালো করে প্রস্তুতি নেবেন আপনাদের জন্য ততই মঙ্গল হবে। আপনাদের ভালো প্রস্তুতির জন্য আপনাদেরকে একটা পারফেক্ট গাইডবুক সাজেস্ট করতে পারি, যেটা exam bangla পাবলিকেশন প্রকাশিত এবং দেবজ্যোতি রায় স্যারের লেখা Constable and SI 2 in 1 Suggestion। এই বইটার 4th addition ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে এবং এই বইটা বিগত 3 বছর ধরে বিভিন্ন পুলিশ পরীক্ষায়, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ পরীক্ষায় প্রচুর প্রশ্ন কমন এসেছে। আপনারা নিশ্চয়ই এই বইটাকে চেনেন এবং জানেন। যারা নতুন ক্যান্ডিডেট রয়েছেন আজকেই এই বইটি অর্ডার করুন। অ্যামাজন ফ্লিপকার্টে উপলব্ধ রয়েছে, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এই বইটা থেকে আপনারা অনেক উপকৃত হবেন, কারণ এই বইটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে লেটেস্ট প্যাটার্ন সেই অনুযায়ী প্রকাশ করা হয়েছে। এটাই হচ্ছে টোটাল নোটিফিকেশান। আশা করি প্রত্যেকটা জিনিস আপনাদেরকে বলে দিলাম। এখানে কিভাবে আবেদন করবেন সমস্ত কিছু দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশন ফি জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 150 টাকা লাগবে, প্লাস 20 টাকা প্রসেসিং ফি 170 টাকা। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এদের জন্য শুধুমাত্র প্রসেসিং ফি লাগবে 20 টাকা করে, 150 টাকা এক্সট্রা লাগবে না, শুধু 20 টাকা লাগবে। এবারে দেখুন how to apply. West Bengal police recruitment বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গেলে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং আপনারা এই কনস্টেবল পরীক্ষার জন্য অনলাইনে আবেদন করতে পারবেন আগামী 5ই এপ্রিল পর্যন্ত। এবং আমি আপনাদেরকে সাজেস্ট করব খুব তাড়াতাড়ি আবেদন করে নেবেন, শেষের দিকে আবেদন করলে সার্ভারের অনেকটা প্রবলেম হতে দেখা যায়। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সবার সঙ্গে শেয়ার করে দেবেন এবং ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।